হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছে, ভালো থেকে সুস্থ থেকে, এটাই চাই। তো চলো আজকে নিয়ে চলে এসেছি এই মাছের রেসিপি। এই মাছটা কীভাবে বানাবো, কী দিয়ে বানাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো ভালো করে ধুয়ে কেটে বেছে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। দেখো তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি এক এক করে দিয়ে মাছগুলো ভেজে নিব। আর বলবো যে এরকম ভালো ভালো রান্নার রেসিপি যদি পেতে চাও, অবশ্যই আমি বলবো আমার ইউটিউবে গিয়ে ঘুরে আসো। আমার ইউটিউবে চ্যানেল আছে মনি cooking দিয়ে, তো Moni kitchen, হ্যাঁ Moni kitchen. তো চলে যাও ওখানে গিয়ে গিয়ে দেখো খুব সুন্দর সুন্দর ভালো ভালো সকালের নাস্তা, বিকেলের টিফিন, দুপুরের লাঞ্চ, রাতের ডিনার, সব কিছু সুন্দর সুন্দর রেসিপি আছে, ঠিক আছে। বাদ বাকি চাইনিজ খাবারও কিছু আছে। তো চলো মাছগুলো এক এক করে আমি উল্টে দিচ্ছি, দিয়ে আমি এগুলো কিন্তু সাঁতলে নিব মাছগুলো। আর মাছটা কী কী মশলা দিয়ে বানাবো পুরোটাই দেখাবো তোমাদেরকে, কিন্তু তার আগে বলবো আমার সঙ্গে থাকতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এইটাই বলবো, এখানে একা একা কখনো বড় হওয়া যায় না, কারো হাত না ধরলে কখনো উঠতে উপরে উঠতে পারবে না, ঠিক আছে। তো আমরা যারা যারা ছোট ইউজার, এটাই বলবো, ওই বড় বড় ইউজারদের গিয়ে লাইক কমেন্ট করে আসবে, হ্যাঁ ওগুলো না করে ছোট ছোট ইউজারদের ভালোবাসা দাও, ঠিক আছে। আর তো চলো আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে গল্প করতে করতে। এখানে দেখো পেঁয়াজ ঘষে নিয়েছি, আদা ঘষে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ, আর কয়েকটা কাঁচা লঙ্কা ফেলে নিয়েছি, নুনটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো চলো এইভাবে এই মাছটা আজকে বানাবো প্রথমবার, ঠিক আছে। আমি এই মাছটা কিন্তু এইভাবে প্রথম বানাচ্ছি। আলু বেগুন দিয়ে খেয়েছি, তারপর হচ্ছে তোমার ধনে পাতা টমেটো নিয়েছি কিন্তু, ঠিক আছে। আর এই যে দেখো ঘষেছি যে পেঁয়াজ, একটু একটু পেঁয়াজগুলো ছিল। তো চলো আমি অন্য সময় খেয়েছি সর্ষে বাটা দিয়ে, পোস্ত বাটা দিয়ে, বা এমনি তোমার হচ্ছে কি আলু বেগুন দিয়ে, ওসব দিয়ে খেয়েছি। কিন্তু এই যে মশলাটা দিয়ে সবসময় কী ভাবতাম বলো তো, যে মশলা দিয়ে কাটা মাছ কেমন লাগবে, কিন্তু বিশ্বাস করবে না, দেখো মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি, ঝোলটা এত টেস্টি হয়েছিল, সত্যি কি বলবো তোমাদেরকে। তো চলো এই মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটুখানি কালো জিরে। দেওয়ার পর ওই যে একটুখানি পেঁয়াজ ছিল ওটা দিয়ে দিয়েছি। আর আমার গলাটা প্রচণ্ড বসে গেছে, কি বলবো তোমাদের। আর দিয়ে দিলাম এবার টমেটোটা। তো আমি কিন্তু অর্ধেকটা টমেটো ঘষে দিয়েছি আর অর্ধেকটা টমেটো এইভাবে টুকরো করে দিয়েছি। তো চলো দিয়ে দিলাম, দিয়ে দেখো এবার দিয়ে দিচ্ছি কিন্তু আমি মশলাটা। তো মশলাটা দিয়ে কিন্তু মশলাটা ভালো করে সুন্দর করে আমি কষিয়ে নিব। তো দেখো কি ধোঁয়া উঠছিল, প্রচণ্ড গরম হয়ে গেছিলো কড়াইটা। তো এই যে দেখো মশলাটা, মশলাটা কিন্তু আমি সুন্দর করে ভালো করে কষিয়ে নিব।
তো চলো মশলার সঙ্গে আমি আর্ধেক ধনে পাতা কষিয়ে নিব আর আর্ধেক কিন্তু আমি লাস্টে দিব। তো চলো আমার মশলা কষানো কিন্তু হয়ে গেছে। দেখো এই যে দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, খুব সুন্দর করে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর টমেটোগুলো দেখো গোটা গোটা রয়েছে, কেননা আমি তো ঘষে দিয়েছি টমেটো পেঁয়াজের সঙ্গে। তো চলো এই যে দেখো হয়ে গেছে। এটাতে কিন্তু আমি এবার দিয়ে দিব পরিমাণ মতো জল, মানে পানি, মানে ওয়াটার, ঠিক আছে। তো চলো দিয়ে দিলাম আমি আমার পরিমাণ মতো। দিয়ে কিন্তু আমি মাছগুলো দিয়ে ভালো করে সুন্দর করে বক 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 করে ফুটিয়ে নিব, ঠিক আছে। তো চলো দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর চলে এসছে। তো এই যে দেখো দুটো দুটো করে আমি তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। আরে বাবা দুটো মানুষ কত খায় বলো তো? আমার ছেলে তো মাছ ধরেও দেখে না, শুধু আমি আমার বর দুজনে খাই। তো দেখো তাও দিয়ে দিলাম কতগুলো, এতেই থাকবে কতগুলো জানো তো। তো চলো অনেকগুলিই দিয়ে দিলাম। তোমরা হয়তো ভাববে যে কি কিপটে কিপটে না, জানো তো আমি মাছ খেতে খুব ভালোবাসি। তো চলো মাছের ঝোল বক ঝোল না ঝাল, ঝোল ঝাল। তো চলো যেটাই হোক ভালো করে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, আর খেতে কিন্তু হেভি হয়েছে। বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করে খেয়ে দেখবে। তো আমার রেসিপিটা হয়ে গেছে, আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। তো এবার নাড়িয়ে নামিয়ে নিব, ঠিক আছে। আর তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করবে রেসিপিটা। তো আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিয়েছি। তো ভিডিওটা রাখছি, টাটা, বাই বাই।